আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আর একটু নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই মুসুর ডাল দিয়ে আর একটু নতুন রেসিপি নিয়ে এসেছি। তাই এখানে আমি 250 গ্রাম মুসুর ডাল নিয়েছি আর সেটিকে 2 ঘন্টা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে বৃষ্টি হচ্ছে প্রচুর বাইরে, তো আমি এখানে লাল লাল আলু ভাজা করে নিয়েছি। আর তার সঙ্গে হচ্ছে মুসুর ডালের বড়ার সঙ্গে আলু রান্না বা আলুর ঝোল মুসুর ডাল দিয়ে, মুসুর ডালের বড়া দিয়ে। আর এরকম গোল গোল আলু ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তাই ভাজাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, লাল লাল একদম ভাজা হয়েছে। আর এখানে আমি 3টে আলু নিয়েছি, আলুটিকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ওই তেলেই আমি ভেজে নেবো আলুগুলো। এখানে আমি 3টে আলু নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো দিয়ে এটিকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। যে এটিকে আমি ভালোভাবে ভেজে নিই। যতক্ষণ এটিকে ভেজে নেব, ডালটি আমি বেটে নিই। এখানে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। আমি ডালটি মিক্সারে জারে নিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি, কোনো পানি দিইনি। আলুটি আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এটা ডালটি যে বাটা হয়েছে তাতে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 4টি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে এটিকে মাখিয়ে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। আলুটি আমার 50%-এর বেশি ভাজা হয়ে গেছে, তোলা হয়ে গেছে আলুটি। আর ওতেই আমি দিয়ে দেবো ডালের বড়াগুলি। আমি একটি একটি করে দিয়ে আমি সবগুলি বড়া একটি একটি করে দিয়ে এবার ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলি ভালোভাবে ভেজে নেব আমি। হ্যাঁ বন্ধুরা, এটি ভেজে নিয়েও আপনারা খেতে পারেন, কিন্তু একবার যে রান্না করে খেয়ে দেখবেন মুখে যেন লেগে থাকবে আপনাদের, এতটাই এর স্বাদ রান্না করে খেয়ে। ভেজে তো অনেকেই খেয়েছেন। এটি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
এটিকে আমি তুলে নিয়েছি। আর যে কটা বাকি ছিল ভাজতে সবগুলি ঠিক আগের মতো ভেজে নেব। আর আমি একটা মিক্সার জার নিয়েছি, আর এতে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটি টমেটো বড় সাইজে দিয়ে এটিকে একটা পেস্ট তৈরি করে নেব। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। আর এতে ফোড়ন দেওয়ার জন্যে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। আর যেটিকে পেস্ট করে রেখেছিলাম টমেটো পেঁয়াজ, সেটি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, সব এবার কষে নেব ভালোভাবে। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আবার সবগুলি ভালোভাবে নেড়ে নেব। এতে আমি দিয়ে দেবো সব মশলা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো। দিয়ে এটিকে নেড়ে নেব। কালারটি কত সুন্দর চলে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে সবগুলি ভালোভাবে মিক্স করে নেব মশলার সঙ্গে আলুগুলি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও এটিকে কষে নেব ভালোভাবে। আর দেখুন কালারটি কত সুন্দর চলে এসেছে, দেখেই তো জিভে পানি চলে আসছে। কালারটি কত সুন্দর চলে এসেছে, তাই না? এটিকে ভালোভাবে কষে নেব যাতে মশলার গন্ধ না থাকে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এতে আমি দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও সবগুলি কষে নেব। এটি আমার ভালোভাবে কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যে আমি মিক্সিতে ডালটা বেটে রেখেছিলাম, সেই মিক্সিটা ধুয়ে ডালের পানিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কারণ যেহেতু আলুটি আমার সেদ্ধ করা আছে, তাই বেশিক্ষণ সময় লাগবে না এটা হতে। ফুটে গেছে, এর মধ্যে আমি বড়াগুলি দিয়ে দিলাম।
দিয়ে একটু ফুটে গেলে এর উপরে আমি দিয়ে দেবো আবারও শাহি গরম মশলা। বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। ব্যাস, গরম মশলা দিয়ে আমার রেডি গরম গরম ডালের বড়া দিয়ে আলুর ঝোল। আর এটি রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে ভীষণই মজা লাগবে। হ্যাঁ বন্ধুরা, একবার হলেও আপনারা এটি বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন।